আমি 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 জামশেদ মজুমদার ক্লেম করতেছি ধর্ম যার যার উৎসব সবার। কিন্তু এটা যদি উৎসব হয়, কি হয়? এটা যদি ইবাদত হয় তাহলে ইবাদতটা কিন্তু যার যারই। পূজা কিন্তু একটা ইবাদত। আমি বুঝাইতে পারি না মানুষকে, আমি ওয়াল্লাহি মনে হয় আমি মানে আমি বলাতে প্রবলেম হয় মনে হয় আমার, মানে আমার ভিতরে যা আছে, এখানে মগজে যা আছে এটা মনে হয় বাইর করতে পারি না। বোঝেন নাই? আপনার ছেলে পূজায় যাচ্ছে, ও কি ইবাদতে গেল না উৎসবে গেল? তো শিরিক আপনি তো খুঁজে পান না, মুসলমানরা শিরিক খুঁজে পায় না। মুসলমানদেরকে এখন যদি বলি যে ডাব, নারিকেল, উট, দুম্বা, ছাগল কোথায় নিয়ে যাও, বলে যে হ্যাঁ সমস্যা কি, সমস্যা কি? আমিও বলি যে যাও তোমার ব্যাপার। কিন্তু ভাই এই যে এখানে তো সমস্যা, এখানে সমস্যা মনে হয় না। আমার আমার প্রতিবেশী, তার বিলিভ, তার বিশ্বাস হচ্ছে, তার আস্থা হচ্ছে যে মাটি একটা বানাবে, এটাকে মানুষের একটা চেহারা দিবে, এরপর এটাকে সেজদা করবে, তার কাছে মঙ্গল কামনা করবে অথবা বিপদ থেকে উদ্ধার হওয়ার মানে দোয়া করবে, এটা তার বিশ্বাস। সে এবার একটা তাদের একটা দিনক্ষণ তারা ঠিক করে, সে অনুযায়ী তারা ওই মাটিটাকে বানায়, বানিয়ে তারা সেখানে মাথা নত করে, তাদের বিপদ থেকে তারা উদ্ধার হওয়ার জন্য বলে, তারা তাদের কল্যাণ চায়। তো তারা কি ইবাদত করতেছে না উৎসব করতেছে? তারা কি ইবাদত করতেছে না উৎসব করতেছে? আরে এই সাদিকের মানুষ কথা বলতে জানে না নাকি? তো আপনার ছেলে যে ওখানে গেল, ও কি উৎসবে গেল না ইবাদতে গেল? তো এটা আল্লাহর সাথে শিরিক করলো কিনা সে?